সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন।
তাই না বলো।
সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতো আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার ধনুর থানা হাসোখালি হাট। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি শুক্রবার দুপুর 12টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান ষাঁড় গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই গরুগুলার সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। মোটামুটি হাই কোয়ালিটির সার প্রচুর পরিমাণে আমদানি হয়ে থাকে। তো দর্শক, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, ফলো দিয়ে পাশেই থাকবেন। এখানে একটা দেখেন মাশাআল্লাহ সুন্দর। ভাইটা বিক্রি হলো নাকি? কত হলো বলতে পার? দুই দাঁত না? দর্শক উনি বলতে পারতেছে না, বিক্রি হয়ে গেছে। মাশাআল্লাহ সুন্দর সারটা বিক্রি হয়ে গেল। আমি এই সারগুলোর তথ্য দেই আপনাদের। এখানে একটা দেখেন বাড়ির কাছে মাশাআল্লাহ সুন্দর একটা ষাঁড় গরু। আসসালামু আলাইকুম ভাই, এটার দাম কেমন চাইলেন? 110। দর্শক 110 চাওয়া দাম। 1.5 বছর বয়স হবে তো না? 1.5 বছর কম হবে। কাস্টমার কেমন কি দাম দেয়?
সব তো
সপ্তাশি। দর্শক 87, 88 দাম দেয়, 110 চাওয়া দাম। ফ্রিজিয়ান সার, মোটামুটি ভালো কোয়ালিটি। এখানে মুরব্বীর কাছে একটা দেখতেছি ফ্রিজিয়ান, এই গরুটা একটু তথ্য দেই। ভাই, এটার দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন?
85।
85। কাস্টমার কেমন দাম দেয়?
80-র নিচে কইতেছে।
80 ভেঙে বলে। দাঁত হয়নি তো না? দর্শক 80 ভেঙে চুরে দাম দেয়, 85 চাওয়া দাম। মাশাআল্লাহ সুন্দর গরুটা, ফ্রিজিয়ান, দাঁত 1.5 বছর বয়স হবে, মোটামুটি ভালো কোয়ালিটির।
আমি মোটামুটি আপনাদের ভালো কোয়ালিটির সারগুলোর তথ্য দেওয়ার চেষ্টা করি। এখানে গরুটা দেখেন, মাশাআল্লাহ সুন্দর গরুটা, লম্বা আছে গরুটা, বেশ লম্বা, বেশ লম্বা আছে গরুটা। দাম দর চলতেছে। কত দাম দিলে?
হ্যাঁ,
কত দিলে?
90 গেলাম।
90। দর্শক 90 দাম দেয় উনি। অদাঁতের সার, মাশাআল্লাহ সুন্দর আছে গরুটা। এখানে একটা খচ্চর গরু, এটা 90,000। এখানে একটা হাইব্রিড জাতের ষাঁড় গরু, এটার একটু তথ্য দেই। মাশাআল্লাহ গরুটা সুন্দর। ভাইজান কত দাম দিলে? কত দিলে?
ভাই দাম দিচ্ছি 85।
85। দর্শক উনি 85 দাম দিছে। মাশাআল্লাহ সুন্দর গরুটা, 85 দাম দিছে উনি, 85। 85। এখানে ভাইয়ের কাছে একটা দেখতেছি, মাশাআল্লাহ এটাও সুন্দর আছে গরুটা। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন এটা? 95। দাঁত হয়নি তো না? 80-82। দর্শক 80-82 দাম দেয়, 95 চাওয়া দাম। দাঁত হয় নাই তো? না, 1.5 বছর পার হবে তো না? 1.5 বছর পার হবে। 80-82, 95 চাওয়া দাম, 80-82 দাম দেয়। ফ্রিজিয়ান ষাঁড়। এখানে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ষাঁড় দেখতেছি, এটার একটু আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। এই সব গরুটা সুন্দর আছে, একটু তথ্য দেই আপনাদের। দেখি ভাই, তবে একটু পেটটা একটু বড়, আসসালামু আলাইকুম বাবা, এটার দাম কেমন চাইলেন?
দাম এখন ৮০,০০০ চাচ্ছি, এদিকে যা কছে প্রায় কাছাকাছি, অল্প কিছু কম বাড়া হয়ে আসে।
৮০ কাছাকাছি না, অল্প কিছু। দর্শক ওনার চাওয়া দাম ৮০, হয়তো
আগে যাই যাচ্ছি, এখন দিয়ে তোমার
কত কাস্টমার কেমন দাম দেয়?
কাস্টমার দাম দেয় ওই ৭০, ৭২, ৭৩ ইনকে বেশি কয়।
৭০, ৭২, ৭৩। দর্শক এরকম দাম দিচ্ছে। মোতাবেক মাথাটা সুন্দর আছে গরুটার, সুন্দর আছে মোটামুটি, হাই কোয়ালিটির সার, ফ্রিজিয়ান বাচ্চা। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান, একটু আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি মোটামুটি। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন এটা?
চা দাম ৮০,
৮০। কাস্টমার কেমন দাম দেয়?
ও ৭০, ৭২, ৭৩।
দর্শক ৭০, ৭২, ৭৩ দাম দেয়, চাওয়া দাম ৮০,০০০। ফ্রিজিয়ান ষাঁড় গরু, বাজার কম। এখানে একটা দেখেন ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ সুন্দর গরুটা, মাথাটা অনেক সুন্দর আছে গরুটার। একটু তথ্য দেই আপনাদের। আসসালামু আলাইকুম বাবা, দাম কেমন চাইলেন এটার?
দাম চাচ্ছি এটা ৮০,০০০ চাচ্ছি বাবা।
৮০। দর্শক ৮০,০০০ চাওয়া দাম। কাস্টমার কেমন দাম দেয়?
তোর কয় কেউ ১,০০০ কম কয়, দিলে সততা আপনার।
দর্শক ৭০ হয়তো ৭০ দাম দেয়, ১,০০০ কমও দেয়। টার্গেট কেমন? ৮৫ পার হলে
না না না, ৭৫, ৭৫ সততা আমূল্য কথা।
৭৫ হলে ছাড়বেন। দর্শক ৭৫,০০০ হলে ছাড়বে। মাশাআল্লাহ সুন্দর সারটা, ৭৫,০০০। ভাইয়ের কাছে একটা শার্ট দেখতেছি, কাকার কাছে দেখি তথ্য দেই এটার একটু, মোটামুটি ভালো কোয়ালিটির। দেখি কাকা একটু, আসসালামু আলাইকুম। এটা বয়স কেমন হবে? ১.৫ বছর হবে?
হ্যাঁ, 1 বছর পার হয়ে গেছে।
১.৫ বছরের কাছাকাছি যাবে। দাম কেমন চাইলেন?
দাম চা 95,
৯৫। কাস্টমার কেমন দাম দেয়?
দাম 75 76।
৭৫ ৭৬। দর্শক ৯৫ চাওয়া দাম, ৭৫ ৭৬ দাম দিচ্ছে। ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, মোটামুটি ভালো কোয়ালিটির। দর্শক ভালো থাকবেন, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। মোটামুটি প্রচুর গরু আমদানি হয়ে থাকে, ফ্রিজিয়ান এবং ক্রস জাতের প্রচুর ষাঁড় গরুগুলো আমদানি হয়। তো আপনার এখানে একটা ষাঁড়, এটার একটু তথ্য দিয়ে আপনাদের দিয়ে শেষ করব। মাঝারি সাইজের। আসসালামু আলাইকুম ভাই, দাম কেমন চাইলেন এটার? দাম কেমন চাইলেন? ৮৫। দর্শক ৮৫ চাওয়া দাম। কাস্টমার কেমন দাম দেয়? কাস্টমার কেমন দাম দেয়?
কাস্টমার দাম দেয় 70,000।
৭০। ৮৫ পার, ৭৫ পার হলে ছাড়বেন?
না না, 75 ছাড়।
৭৫ হলে ছাড়বেন। দর্শক ৭০,০০০ দাম দেয়, ৭৫,০০০ হলে ছাড়বে। মাশাল্লাহ, মাঝারি সাইজের সার, তবে মোটামুটি ভালো আছে। তো দর্শক এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব ফলো দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।